তেল আবিবে ইসরায়েলি সেনা সদর দপ্তরে ড্রোন হামলা। তেল আবিবে ইসরায়েলের সামরিক বাহিনীর সদর দপ্তর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইরান সমর্থিত লেবাননের এই সশস্ত্র গোষ্ঠীটির দাবি, বুধবার তেল আবিবের প্রাণকেন্দ্রে তারা এই হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্র খ্যাত তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান কার্যালয়ে বিস্ফোরক বোঝাই ড্রোন হামলা চালানো হয়েছে। তবে এই হামলায় সেখানে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানি ঘটেছে কিনা সেই বিষয়ে কিছু জানায়নি হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন ও চল্লিশটি প্রজেক্টাইল বাধা দিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এছাড়া তেল আবিবের কোনো এলাকা লক্ষ্য করে এসব ড্রোন ও প্রজেক্টাইল ছাড়া হয়েছিল সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্যও জানায়নি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের কিরিয়া সামরিক ঘাঁটিতে প্রথমবারের মতো বিমান হামলা চালিয়েছেন হিজবুল্লাহর যোদ্ধারা। কিরিয়ার সামরিক ঘাঁটিটি ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং কর্মীদের সদর দপ্তর হিসাবে ব্যবহার করা হয়। একই সঙ্গে ইসরায়েলের যুদ্ধ ব্যবস্থাপনা ও বিমান বাহিনীর যুদ্ধ নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান কর্তৃপক্ষের কার্যালয়ও সেখানে রয়েছে।